আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমি বাংলাদেশ এম্বাসি থেকে আমি হচ্ছে একটা পাসপোর্ট রিনিউ করে নিয়ে আসলাম। এটা হচ্ছে আর্তসুরিয়া, এই যে একটু সামনে হচ্ছে বাংলাদেশের এম্বাসি। সো যারা হচ্ছে স্পেনের যে কোনো শহরে থাকেন আপনারা এই পাসপোর্ট লস পাসপোর্ট বা রিনিউ বা পাসপোর্ট হারিয়ে গেছে বা পাসপোর্ট ভেঙে গেছে, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যারা হচ্ছে পাসপোর্ট করবেন তাদের জন্য এই ভিডিওটা। তো খুবই সুন্দরভাবে নিজে নিজে কিভাবে স্পেন থেকে আপনার পাসপোর্টটা বাংলাদেশ এম্বাসি থেকে করে নেবেন সেই প্রক্রিয়াটা আজকে আমার এই ভিডিওতে বলে দেবো। তো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো প্রথম কাজ হচ্ছে আপনার পাসপোর্টের জন্য একটা চিতা নিতে হবে। চিতা নিতে হবে। চিতাটা কীরকমভাবে নিতে হবে আমি আপনাদেরকে বুঝাই বলতেছি, একটু সময় দিবেন ভিডিওতে। হ্যাঁ, তো প্রথমত হচ্ছে আপনার এই embassy of Bangladesh Spain Madrid, ওই ওয়েবসাইটে যেতে হবে। এম্বাসির লিঙ্কে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে একটা চিতা নিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট ডেট বুকিং করে নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট বুকিং করার পর ওইখানে একটা ডেট দেবে আপনাকে, কয় তারিখে আপনি হচ্ছে এই পাসপোর্টটা অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারবেন। সো ওই ডেটটা বুকিং করার পর আপনাকে কি করতে হবে, যদি আপনার পাসপোর্টটা লস পাসপোর্ট দেখান তাহলে হচ্ছে আপনার নিকটস্থ যে কোনো থানাতে যাবেন, যাই হচ্ছে পুলিশ রিপোর্ট নিয়ে আসতে হবে, যা লস রিপোর্ট। কিন্তু থানাতে গেলে একটু ঝামেলা করে আমাদেরকে, তো থানাতে যাওয়ার কোনো দরকার নাই। তো যাবেন কোথায়? প্লাজা দি কাস্তিয়া নামে নামক একটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে কোর্ট। হ্যাঁ, ওইখানে গেলে কোনো টাকা পয়সা লাগবে না, কাউকে ধরতে হবে না, নিজের একটা পাসপোর্টের কপি নিয়ে যাবেন, একটা কলম নিয়ে যাবেন সাথে। ওই প্লাজা কাস্তিয়া কোর্টের ভিতরে ঢুকলে দুই দ্বিতীয় ফ্লোরে গেলেই হচ্ছে আপনার লস রিপোর্টের রিপোর্ট প্যানেল একটা অফিস রয়েছে। ওইখানে হচ্ছে আপনাকে একটা রিপোর্টের পেপার দিবে, আপনার ডকুমেন্টসের যে নাম, পাসপোর্ট নাম্বার, তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, এগুলো হচ্ছে আপনি কি করবেন, এগুলো হচ্ছে আপনি লিখে সাইন করে মোবাইল নাম্বার দিয়ে ওনাদের কাছে জমা দিবেন। এক কপি ওনারা রেখে দেবে, আরেক কপিতে স্টাম্প করে আপনাকে দিয়ে দেবে। এটা হচ্ছে আপনার পাসপোর্ট লস রিপোর্ট। হ্যাঁ, এই রিপোর্টটা দিয়ে হচ্ছে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সঠিকভাবে। যে নিয়ম আছে সেই নিয়মগুলো মেনে ইউটিউবে দেখতে পারেন, দেখে আপনার হচ্ছে পাসপোর্ট অ্যাপ্লাই করবেন। করার পরে হচ্ছে আপনার কি করবেন, অবশ্যই মাদ্রিদ সিলেক্ট করবেন। হ্যাঁ, বাংলাদেশের সিলেক্ট করবেন না, মাদ্রিদ সিলেক্ট করবেন। স্পেন এম্বাসির মাদ্রিদ লোকেশন দেবেন। আপনার কারেন্ট প্লেসটা মাদ্রিদ সিলেক্ট করলে দেখবেন যে মাদ্রিদে আসবে এবং হচ্ছে একশো পঁচিশ ইউরো আপনার কার্ড থেকে কেটে নেবে। যে ডেট অনুযায়ী সেই ডেট অনুযায়ী হচ্ছে এই পাসপোর্টের পুরানো পাসপোর্টের কপি এবং হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এবং হচ্ছে আপনার যে অ্যাপয়েন্টমেন্টের যে সীতা, যেটাকে বলে সীতা, তারপর হচ্ছে আপনার লস রিপোর্টের ফটোকপি এবং যদি আপনার এই স্পাউসের নাম অ্যাড করেন, অবশ্যই আপনাদের কাবিননামাগুলো ইংলিশ করে বাংলা, বাংলাটাকে ইংলিশ করে এটাকে ফরেন মিনিস্ট্রি করে নিতে হবে। ফরেন মিনিস্ট্রি অর্থাৎ ই অ্যাপোস্টাইল, এটা বাংলাদেশ ফরেন মিনিস্ট্রি থেকে একটা বারকোড দেয়, ওই বারকোডটা নিয়ে নিতে হবে। ওই পেপারসগুলো একসাথে করে, হ্যাঁ, এবং হচ্ছে যদি জন্ম নিবন্ধন দিয়ে করে থাকেন অবশ্যই জন্ম নিবন্ধনের কপিটা জন্ম নিবন্ধনের কপিটা নিয়ে আসবেন এবং হচ্ছে যদি এনআইডি দিয়ে করেন তাহলে এনআইডির কপিটা অবশ্যই নিয়ে আসবেন। তো এখন আমার পাসপোর্ট হয়ে গেছে, আমি এখন চলে যাব। তো নিয়মকানুন আসলে এটাই, শর্টকাটে বলে দিলাম। যারা হচ্ছে নিজে নিজে করতে চান এক পয়সা খরচ হবে না, শুধুমাত্র এম্বাসির ফিস একশো পঁচিশ ইউরো খরচ হবে, এগুলো নিজে নিজে করতে পারবেন। ধন্যবাদ।